হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে আল হেলাল ফ্যাশনের কিছু দারুণ দারুণ ফুলকারি ওনার কালেকশন দেখাবো, বাট খুবই চিপ রেটে। তো আগে অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, 3/1 থেকে 7/A, Gausia মার্কেটের নিচতলায় Al Helal fashion, Al Helal matching ওড়না হাউস। তো পছন্দ হলে চলে আসতে পারেন। আর এই যে দুটো ফোন নাম্বার আছে, আমি ডেসক্রিপশনও দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। তো এক এক করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু রয়্যাল ব্লুর মধ্যে রয়েছে, তসরের মধ্যে না, এটা হচ্ছে তসরের মধ্যে আছে।
হ্যাঁ, তসর। এই ওনাটা ধরে তো
এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু। তো পুরোটা এভাবেই যাবে। এই যে দেখুন, খুব সুন্দর করে সাইড দিয়ে মিররও বসানো রয়েছে। এটার প্রাইস কত পড়বে?
900 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন আল হেলাল ফ্যাশনে। কালার কিন্তু রয়েছে, কালারের সাথে সাথে কিন্তু ডিজাইনগুলিও চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন, এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন এবং অন্য একটা কালার। এই যে দেখুন, তো ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে হবে। সামনেই কিন্তু শীত মানে আসছে, চাইলে কিন্তু এই ধরনের ওড়নাগুলিও আপনারা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। তো প্রাইস পড়বে 900 টাকা। তো ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু একদম ব্রাইট একটি অরেঞ্জ কালারের ফুলকারি। এই যে দেখুন, খুব সুন্দর। তো এই ব্রাইট কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, তো ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়েই নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
এটা হচ্ছে সবুজ কালার উপরে
এই যে দেখুন, এটা হচ্ছে আবার একটু অন্যরকম, এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, আর সাইডে কিন্তু পিঙ্ক কালার পাইপিং দেওয়া রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা, মাত্র 900 টাকা। তো দেখুন, এটা কিন্তু হালকা বেবি পিঙ্কের মধ্যে রয়েছে, খুব সুন্দর। এই যে দেখুন, এই যে কাজগুলিও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, তো এগুলি কিন্তু তসর ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, প্রাইসটা পড়বে 900। তো ফ্রেন্ডস দেখুন, এই ব্ল্যাক কালার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, ব্ল্যাক ফুলকারি কিন্তু সব ড্রেসের সাথেই মানিয়ে যাবে, আর পাশটাও কিন্তু অনেক লম্বাও কিন্তু অনেক বড়। তো প্রাইসটা কিন্তু সেম থাকবে, মাত্র 900 টাকা।
900। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
তো বিভিন্ন কালার রয়েছে। এই যে দেখুন, ম্যাজেন্টা কালার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। এই যে দেখুন, অনেক নাইস কিন্তু। সাইডে কিন্তু আবার এই যে মিররগুলি বসানো রয়েছে, তো খুব সুন্দর। চাইলে কিন্তু অনলাইনেও দেন আপনারা, অনলাইনে মানে কুরিয়ারে। আচ্ছা, কুরিয়ারও কিন্তু দিয়ে থাকে।
হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠাবেন, তারপরে কিন্তু কুরিয়ার করে দেবে। আগে সেক্ষেত্রে টাকা পাঠিয়ে দিতে হবে বিকাশে।
এটা হচ্ছে ইয়েলো কালার,
এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলোই বলা যায় বা মাস্টার্ড ইয়েলো বলা যায়, খুব সুন্দর কিন্তু কালারটা, দিয়ে দেবে অনেক নাইস একটি কালার। তো এটা প্রাইস কত পড়বে?
900 টাকা।
এটা প্রাইসও পড়বে 900, মানে প্রত্যেকটাই আজকের ভিডিওতে 900 টাকা করে তসর ফ্যাব্রিক্সের উপর। তো যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন। এই যে দেখুন, খুবই নাইস কিন্তু, দেখুন অনেক দারুণ একটি কালেকশন। তো এটার প্রাইসও সেম থাকবে 900 টাকা।
মিষ্টি কালার উপরে,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক ব্রাইট, আর ফ্যাব্রিক্সটাই কিন্তু অনেক শাইনি। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু। সাইডে কিন্তু অনেকটা গোল্ডেন মিরর রয়েছে, কোনোটার সিলভার মিরর রয়েছে। তো খুব সুন্দর, প্রাইস হচ্ছে 900 টাকা।
তো ফ্রেন্ডস, সবারই কিন্তু খুব পছন্দের রেড কালার, রেড ব্লু আর হচ্ছে গ্রিনের কম্বিনেশনে রয়েছে। দেখুন, এটা কিন্তু অনেকটা কাঁথা স্টিচ টাইপের মধ্যে রয়েছে, মাঝখানে মাঝখানে যে ব্লু কালার ফুলের কম্বিনেশনটা রয়েছে। তো প্রাইসটা সেমই থাকবে 900 টাকা। যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নেবেন। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, 3/1 থেকে 7/1, গাউসিয়া মার্কেটের নিচতলার। ফোন নাম্বারটা হচ্ছে এই দুটো, যে কোনো একটি, দুটোতেই ইমো আছে, নিচেরটা এটাতেই ইমো রয়েছে, যেটা মোহাম্মদ রায়হান ভাইয়ের নাম্বার 01798078171।
নিচেরটা ইমো আছে।
আর ডেসক্রিপশনও দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। আর ভাইয়া কিন্তু অলওয়েজ শপে থাকে, আপনারা চলে আসতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।